ঘন যে করে সে পায় ঘন যে করে সে সুখ বিলাস কৃষ্ণ সুখ বিলাসের নিধি, কৃষ্ণ সুখ বিলাস হেন রাধা গুণগান না শুনিল মোর
হরে কৃষ্ণ। ভক্তগণ, আমরা এখন শ্রী রাধারানীর বাড়ি,
হেন রাধা গুণ না শুনিল মোর
রাধারানী তথা আয়ন ঘোষের বাড়িতে এসছি।
বঞ্চিত করিল মোরে বিধি,
এই সেই প্রাচীন বৃক্ষ,
বঞ্চিত করিল
ওই সময়ের।
সে পায়
রাধারানীর শয্যা কি সুন্দর, হ্যাঁ, দারুণ। হরে হ্যাঁ
ওই পয়সা যেন তুমি তার আপন, যেন তুমি তার
হ্যাঁ, আচ্ছা।
কৃষ্ণ নাম গানে ঘরে জয় কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ
कितनी पब्लिक है आपकी?
হ্যাঁ হ্যাঁ, যা-পট। এটা তিনতলার উপরে রাধারানীর বিগ্রহ।
সঙ্গে সম্বন্ধ হয়। যে পুকুরের মধ্যে স্নান করেছেন সেই পুকুরকে কি বলা হয়? পিলি পুকুর। সেই পুকুর রাধারানীর গায়ে হলুদ দেওয়া হয়েছিল। বিয়ের আগে মেয়েদের গায়ে হলুদ দেয়। স্বয়ং শ্রীমতী রাধারানীর গায়ে হলুদ দেওয়া হয়েছিল কোথায়? বরসানার মধ্যে।
বরফিলা
তিনি যখন পুকুরের মধ্যে স্নান করতে নেমেছেন, সমস্ত পুকুরের জল হলুদ হয়ে গেল। হলুদ কাকে বলা হয়? বলা হয় হলুদ। পিলির বাংলা কথা হলুদ। সেই পুকুরের সমস্ত জলটা হলুদ।
শ্রীমতী রাধারানীর আশেপাশে
রাধারানীর গায়ে যে হলুদ ছিল, সেই হলুদ দিয়ে পুকুরটা পরিপূর্ণ হয়ে যায়, পিলি পুকুর।
কত বাড়ি।
পরবর্তীকালে স্বয়ং রাধারানী বিয়ে হয় কোথায়? রাধারানী জন্মগ্রহণ করেছেন বর্ষানার মধ্যে। সমস্ত সখীগণের জন্ম কোথায়? বর্ষানার কাছাকাছি সমস্ত সখীর জন্ম। পরবর্তীকালে শ্রীমতী রাধারানী যখন বিয়ে হয় তখন দেখা যায় কি, এই যে অষ্ট সখী তাদের বিয়ে হয়েছিল পাশাপাশি গ্রামে। এই যে যা-পট গ্রাম, ওই যা-পট গ্রামের কাছেই বিয়ে হয়েছে কার? ললিতা সখী, বিশাখা সখী, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, চিত্রা, রঙ্গদেবী, সবার কিন্তু পাশাপাশি বিয়ে হয়েছে। সখীকে বাদ দিয়ে কেউ থাকবে না। যেখানে শ্রীমতী রাধারানী সেখানে কে? অষ্ট সখী, সখীবৃন্দ সেখানে। এই জন্য এক সময় প্রাচীন যুগেতে একজন ভক্ত ছিল, পরম কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ নাম না করে, কৃষ্ণ সেবা না করে সেই ভক্ত কোনো কিছু গ্রহণ করত না। এক সময় কৃষ্ণ দর্শন দিলে, তুমি আমার কাছে কি চাও? তোমার যে অন্তরঙ্গা শক্তি, হলাদিনী শক্তি, স্বয়ং শ্রীমতী রাধারানী আমার গৃহিণী হোক, অসম্ভব। আমার যে নিত্যকালের শক্তি, সে তোমার গৃহিণী হবে কি করে? সঙ্গে সঙ্গে বলছে, না, এই বর তোমাকে দেওয়া হবে না। ইনিও নাছর বান্দা, শ্রীমতী রাধারানী যদি আমার গৃহিণী না হয়, সে যদি আমার গৃহিণী হয়, নিত্যকালের জন্য কৃষ্ণকে আমি দর্শন করতে পারবো। শ্রীমতী রাধারানীকে বাদ দিয়ে কৃষ্ণ কখনো থাকতে পারে না। যদি রাধারানী আমার ঘরের মধ্যে থেকে যায়, তাহলে চিরকালের জন্য আমি কৃষ্ণকে বেঁধে রাখতে পারবো। এইটি মনে করার সঙ্গে সঙ্গে অন্য কোনো বরের আমার প্রয়োজন নাই, আপনি আমাকে এই বরটা দিন, শ্রীমতী রাধারানী আমার গৃহিণী হোক। শেষকালে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন কে? ভগবান কৃষ্ণ। তথাস্তু। তবে একটা শর্ত আছে, তুমি হয়ে যাবে কি হিজড়ে হয়ে যাবে, নপুংসক। ও ট্রেনের মধ্যে যে ভিক্ষা করে ঘুরে বেড়ায় হিজড়ে বলা হয়। যে পুরুষ নয় স্ত্রী নয় তাদেরকে কি বলা হয়? হিজড়ে বলা হয়। তুমি জন্মগ্রহণ করবে ঠিকই, কিন্তু হিজড়ে দিবেন। হিজড়েদের মধ্যে তাকে পুরুষও বলা হবে না, তাকে স্ত্রীও বলা হবে না। সেই রূপে জন্মগ্রহণ করলেন কি আয়ান ঘোষ। সে আয়ান ঘোষের মায়ের নাম ছিল জুটিলা। আয়ান ঘোষের ছোট্ট বোন বোন ছিল, বোনের নাম ছিল কি কুটিলা। এই কুটিলা কিন্তু কৃষ্ণের পার্ষদ, শ্রীমতী রাধারানীর পার্ষদেরা। ওই আয়ান ঘোষকে আমরা ধিক্কার দেই, আয়ান ঘোষ কিন্তু কৃষ্ণের পার্ষদ। যদি আয়ান ঘোষ যদি না থাকত, মধুরসে পরকীয়া ভাব জগতে প্রকাশ করত কে?
যেই মধুরসে পরকীয়া ভাবকে শ্রেষ্ঠ ভাব বলা হয়, স্বয়ং চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ ধামে তিনি কেন এসেছেন? মধুরসে পরকীয়া ভাবকে জগতে প্রকাশ করার জন্য। চারটে রসের যে নাম পাই আমরা, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই পাঁচটা রসের মধ্যে শ্রেষ্ঠ কোনটি? মধুর রসকে শ্রেষ্ঠ বলা হয়। এই জগতে যে মধুর রস দেখা যায় সবচেয়ে নিকৃষ্ট, এই জগতে মধুর রসের পরকীয়া ভাবটিকে নিকৃষ্ট বলা হয়। নিজের স্বামী আছে, সেই স্বামীকে ত্যাগ করে যদি অন্য পুরুষের সঙ্গে চলে যায়, সমাজ বলবে কুলোটা, সমাজে ঠাঁই হবে না, চুনকালি মাখিয়েছ বংশের মধ্যে, সমাজ তাকে পরিত্যাগ করে। স্বয়ং শ্রীমতী রাধারানী আয়ান ঘোষকে ত্যাগ করে দিয়ে গেলেন কোথায়? কৃষ্ণের কাছে গিয়েছেন। নিজের স্বামীকে বাদ দিয়ে তিনি গেলেন কৃষ্ণের কাছে। কেন গিয়েছেন? মধুর রসের যে পরকীয়া ভাবটা শ্রেষ্ঠ, এটি প্রমাণ করার জন্য। পরকীয়া কাকে বলা? সুপ্রিম কোর্ট বলেছেন, নিজের স্বামী থাকলেও অন্য পুরুষকে কারো যদি ভালো লাগে সেখানে যেতে পারে। সুপ্রিম কোর্ট অন্যায় করে গেছেন, শাস্ত্রগ্রন্থ অন্যায় করে নাই। মধুরসে যে পরকীয়া ভাব দেখা যায়, পরকীয়া কাকে বলা হয়? পরমানে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ ব্যক্তির কাছে গমন করাকে পরকীয়া বলা হয়। এই যে মধুরসের দুটো ভাগ দেখা যায়, একটি ভাগের নাম কি স্বকীয়া, আর দ্বিতীয় ভাগের নাম কি পরকীয়া। এই স্বকীয়া ভাবটি কোথায় আছে? দ্বারকার মধ্যে স্বকীয়া ভাব। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র দ্বারকার মধ্যে ষোলো হাজার একশো আট জন মেয়েকে বিয়ে করেছেন। সেই ভাবকে কখনো শ্রেষ্ঠ বলা হয়নি। রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, নাগ্নিজ্যোতি, দ্বারকার মধ্যে ষোলো হাজার একশো আট জন মহিষী আছে। সেই রসকে কিন্তু শ্রেষ্ঠ বলেনি শাস্ত্রগ্রন্থের মধ্যে। মধুরসে স্বকীয় অপেক্ষা মধুরসে পরকীয়া ভাবকে শ্রেষ্ঠ বলা আছে। সমাজ বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণের কাছে যাবে না। এরা বাধা দিচ্ছে, কৃষ্ণের কাছে যাবে না। সেই বাধাকে এড়িয়ে যিনি কৃষ্ণ ভজনে অগ্রসর হতে পারবেন তার জীবনেই শ্রেষ্ঠ। আয়ান ঘোষ, জুটিলা কুটিলা সবাই তো বাধা দিচ্ছে, খবরদার যাবে না কৃষ্ণের কাছে। সেই সমস্ত বাধা এড়িয়ে স্বয়ং শ্রীমতী রাধারানী কোথায় গিয়েছেন? এই জগতের কোনো পুরুষের কাছে তিনি যাননি। এই জগতে পুরুষের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে চিতার আগুনে দেহখানা ছাই হয়ে যায়। এই জগতে পুরুষের দেহখানা পচে যায়, গলে যায়। এই জগতে পুরুষের দেহের মধ্যে পোকা লেগে যায়। স্বয়ং শ্রীমতী রাধারানী যেই পুরুষের কাছে গিয়েছেন সেই পুরুষটি প্রেমাস্পদ বস্তু, প্রেমের আশ্রয়, প্রেমময় ভগবান কৃষ্ণের কাছে গিয়েছেন। আমরা যে কৃষ্ণ ভজন করি কিসের জন্য? কৃষ্ণের কাছে যাওয়ার জন্য। স্ত্রী যখন দীক্ষাটি গ্রহণ করলে স্বামী বলছে খবরদার, কৃষ্ণ ভজন করবে না। সেই বাধা লঙ্ঘন পূর্বক বাধা এড়িয়ে যিনি কৃষ্ণের কাছে পৌঁছতে পারবেন তাকে পরকীয়া ভাব বলা হয়। যদি কৃষ্ণের কাছে না পৌঁছতে পারেন সেটিকে কোনো কালে পরকীয়া ভাব বলা হবে না। শ্রী নারায়ণ ঘোষের সঙ্গে বিয়ে হয়েছে কিসের জন্য? এই বৃন্দাবনে যে মধুর রসে পরকীয়া ভাবটা শ্রেষ্ঠ, এইটি প্রমাণ করার জন্য যে চৈতন্য মহাপ্রভু বলে গেছেন। এক সময় বংশী বাজানোর সঙ্গে সঙ্গে আয়ান ঘোষের বাড়ি ত্যাগ করে কৃষ্ণ চলে যান বনের মধ্যে কৃষ্ণের সঙ্গে বিহার করার জন্য। শাশুড়ি ভিক্ষা দেন, খবরদার, এই জগতের লোক কিন্তু বলে কৃষ্ণ ভজন করবে না, আর যা কিছু করো, গাঁজা খাও, ভাং খাও, মদ খেয়ে ড্রেনের মধ্যে পড়ে থাকো, তাতে আপত্তি নাই, কিন্তু খবরদার কৃষ্ণ ভজন করবে না। এই জগতের লোক সমস্ত কিছু বাধা দেন, সেই বাধা এড়িয়ে যিনি কৃষ্ণ ভজন করতে পারবেন তারই জীবন ধন্য হয়। এক সময় স্বয়ং শ্রীমতী এই যে আয়ান ঘোষের নাম পাওয়া যায়, তিনি ছিলেন কালী ভক্ত, যদিও তিনি কি অন্তরে কৃষ্ণ ভক্ত। কালী পূজা করার কথা কেন দেখা যাচ্ছে এইখানে প্রমাণ করানোর জন্য। যখন রাধারানীর সঙ্গে কোথায় গেছে রাধারানী দেখি তো, গিয়ে দেখলেন কি স্বয়ং কৃষ্ণ আয়ান ঘোষকে দেখার সঙ্গে সঙ্গে কালী মূর্তি ধারণ করলেন। কালী মূর্তি ধারণ করার সঙ্গে সঙ্গে আয়ান ঘোষ কখনো কৃষ্ণকে প্রণাম করেনি এখানে। সে আয়ান ঘোষ করলো কি, কালী রূপী কৃষ্ণকে প্রণাম করলো, ছলে বলে কৌশলে কৃষ্ণকে প্রণাম করা হয়ে গেল। এইখানে একটা বিচার্য বিষয়, সর্বং খলিতং ব্রহ্ম এক বহুশ্যাম, আমি এক হয়ে অনেক মূর্তি ধারণ করতে পারি, আমার সে ক্ষমতা আছে। আমি একেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্র, আমি অনন্ত মূর্তি ধারণ করতে পারি। সর্বং খলিদং ব্রহ্ম। এইটি বলার সঙ্গে সঙ্গে তিনি কালী মূর্তি ধারণ করেছে আয়ন ঘোষের কাছে। আয়ন ঘোষ তাকে প্রণাম করল। এইখানে বিচার্য বিষয়, স্বয়ং ভগবান তিনি কালী মূর্তি ধারণ করেছেন। এই জগতে শাস্ত্রগ্রন্থে কোথাও উল্লেখ করা নাই কালী কখনো কৃষ্ণ হয়েছেন। এই জগতের কালী কখনো কৃষ্ণ হতে পারবে না। অচিন্ত ক্ষমতা সম্পন্ন ভগবান কৃষ্ণচন্দ্র তিনি কালী মূর্তি ধারণ করতে পারেন। এই জন্য মহাভারতের মধ্যে সুন্দর কাহিনী আছেন। দুপুর বেলাতে হস্তিনাপুরের মধ্যে ভগবান কৃষ্ণ তিনি ভ্রমণ করতে বেরিয়েছেন। কার সঙ্গে ভ্রমণ করতে বেরিয়েছেন? অর্জুনের সঙ্গে ভ্রমণ করতে বেরিয়েছেন ভগবান কৃষ্ণচন্দ্র। সেই সময় আকাশের মধ্যে কতগুলো পাখি উড়ে যাচ্ছে। বলতো অর্জুন, ওই যে আকাশে পাখিগুলো উড়ে যাচ্ছে, কি পাখি? সঙ্গে সঙ্গে অর্জুন বলছে, ওগুলো ফিঙে পাখি। স্বয়ং ভগবান কৃষ্ণ বলতে শুরু করলেন, না, আমি কি দেখলাম টিয়া পাখি। সঙ্গে সঙ্গে অর্জুন তিনি বলছে, হ্যাঁ এটা টিয়া পাখি। কৃষ্ণ বলছে, না এটা কাকাতুয়া। সঙ্গে সঙ্গে অর্জুন তিনি কি বলতে শুরু করলেন, হ্যাঁ কাকাতুয়া। কৃষ্ণ তো অবাক হয়ে গেলেন, আমি যখন বললাম ফিঙে পাখি, তুমি বলছো ফিঙে, আর আমি যখন বললাম টিয়া পাখি, তুমি বলছো টিয়া, আমি যখন বললাম কাকাতুয়া, তুমি বলছো কাকাতুয়া, কারণ কি? সেই সময় অর্জুন তিনি কি বললেন, আপনি কি অচিন্ত ক্ষমতা সম্পন্ন ভগবান কৃষ্ণচন্দ্র চক্ষে নিমেষে একটি ফিঙে পাখিকে চিল করতে পারেন, চক্ষে নিমেষে একটা চিলকে সঙ্গে সঙ্গে কাকাতুয়া তৈরি করতে পারেন। আপনি অচিন্ত ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, আপনি চক্ষে নিমেষে হয়কে লয় করতে পারেন। বাংলাদেশে ময়মনসিংহ জেলার মধ্যে বিরাট হাতি পাওয়া যায়। সূচের সূচের মধ্যে সুতা ঢুকাতে গেলে কি কষ্ট হয়, যখন সুতা ঢুকাতে যায় সহজে কিন্তু সুতা ঢুকাতে পারি না আমরা, কিন্তু ভগবান তিনি অচিন্ত ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, তিনি সূচের মধ্যে ময়মনসিংহের হাতিকে ঢুকাতে পারবেন। আমি পারবো? কৃষ্ণের পক্ষে সম্ভব। সেই জন্য তিনি কালী মূর্তি ধারণ করেছেন। এইখান থেকে কোকিলাবন যাওয়া হয়, এইখান থেকে শ্রীমতী রাধারানী তিনি কোকিলাবনের মধ্যেও গিয়েছিলেন। এখান থেকে বিভিন্ন জায়গাতে রাধারানী গিয়েছেন। বংশীবটে গিয়েছেন রাধারানী, গোবর্ধনে গিয়েছে রাধারানী। কোথায় সে গোবর্ধন? তিনি গেলেন কি করে?
আমরা বাসে করে এসেছি, কয়েক ঘন্টা লাগছে, চোখে নেমে এসে চলে যাচ্ছে কৃষ্ণের সঙ্গে বিহার করার জন্য। নমরাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমনন্ত লীলায় দেবায় তুভ্যম। সত্যব্রত মুনি তিনি বলে গেলেন নমনন্ত লীলায় দেবায় তুভ্যম। সেই দামোদরকে আমি প্রণাম করি। অনন্ত মানে কি? ইনফিনিটি, যার কোনো সীমা নাই, অনন্ত বলা হয়। কোনটি অনন্ত প্রশ্ন যদি করা হয়, অনন্ত লীলায়, লীলা মানে কি? লীলযুক্ত আম, লীল মানে কি আলিঙ্গন করা। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র যেই লীলাতে স্বয়ং শ্রীমতী রাধিকাকে আলিঙ্গন করেছেন, স্বয়ং শ্রীমতী রাধিকা কৃষ্ণকে আলিঙ্গন করেছেন। সেই লীলার নাম কি? রাসলীলা। সে না সত্যব্রত উনি দামোদর অষ্টকের মধ্যে লাস্টে বলে গেলেন, নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমনন্ত লীলায়। অনন্ত মানে কি? যার কোনো সীমা নাই। শ্রেষ্ঠ লীলা কি? রাস ক্রীড়া। সেই রাস ক্রীড়ার মধ্যে প্রবেশ করতে চেয়েছিল শিব ঠাকুর, তার অধিকার হয় নাই। পরম বৈষ্ণব শিব, তারও রাসক্রীড়ায় অধিকার হয় নাই। লক্ষ্মী দেবী বেলবনে গিয়ে তপস্যা করেছিল কয়েক হাজার বছর, শরীরটা শুকিয়ে গিয়েছে, তা সত্ত্বেও রাসক্রীড়ার অধিকার হয় নাই। ব্রজের গোপীগণের যদি আনুগত্য না স্বীকার করা হয়, গোয়ালিনী যদি আনুগত্য না স্বীকার করা হয়, কখনো রাসক্রীড়ার অধিকার হয় না, রাসক্রীড়ার অধিকার হয় না। এই জন্য এখানে শ্রীমতী রাধিকা এইখানে তিনি এসেছেন। আবার এইখান থেকে জল আনতে গিয়েছিল অনেক দূর, খিলন বন কোথায়? বহু দূরে খিলন বন। প্রমাণ করানোর জন্য সতী নারীকে, জটিলা তিনি সতী নারী, কুটিলা তিনি সারা জীবন স্বামীর সেবা করে গেছেন। স্বয়ং শ্রীমতী রাধারানী আয়ান ঘোষকে বাদ দিয়ে কৃষ্ণের কাছে প্রতিদিন তিনি যেতেন। প্রকৃত সতীকে সেইটি প্রমাণ করার জন্য ছিদ্র কলসির মধ্যে জল আনতে হবে। যে খেলন মনের মধ্যে থেকে জল এনেছিলেন সে অনেক দূর, সেইখান থেকে জল নিয়ে এলেন। দেখুন এখান থেকে অনেক কিছু লীলা হয়েছে। পাশাপাশি ললিতা দেবীর বিবাহস্থান আছে, বিশাখা দেবীর বিবাহস্থান পাশাপাশি। তাদের জন্মস্থানটা হয়েছিল কোথায়? উঁচু গ্রাম। যে গ্রামের নামকে উঁচু করেছেন, গ্রামের নামটা উঁচু কখন হয়? যখন কৃষ্ণ যখন সন্তুষ্ট হয়, শ্রীমতী রাধারানী যখন সন্তুষ্ট হয়, সেই গ্রামের সম্মান বেড়ে যায়। ওই জন্য ললিতা সখীর জন্ম হওয়ার জন্য সেই গ্রামের নাম উঁচু গাঁও। দেখুন, এই জন্য ললিতা সখীর জন্ম কবে?
রাধাষ্টমীর আগের দিন ললিতা সখীর জন্ম। সেই ললিতা দেবীর একদিন মাত্র বয়স বেশি। ললিতা দেবী তিনি বড়, একদিনের বড় কাছে রাধারানীর চেয়ে একদিনের বড়। তা পরের দিন জন্ম হয়েছিল কার? স্বয়ং শ্রীমতী রাধারানীর জন্ম হয় পরের দিন। তার আগের দিন জন্ম হয়েছিল কার? ললিতা সখী। ললিতা সপ্তমী বলা হয়, রাধাষ্টমী। এই সমস্ত সুন্দর সুন্দর কাহিনী আছেন। এই আয়ান ঘোষ তিনি কৃষ্ণের পার্ষদ, তার সাহায্যে শিক্ষা দিয়ে গেলেন। সবাই বাধা দিক, স্বামী বাধা দিক, ছেলে বাধা দিক, আমার কর্তব্য কৃষ্ণ ভজন করা। কৃষ্ণ ভজন করিবা তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল পেয়ে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল পেয়ে সংসারেতে পক্ষী বাসা করে। যত বাধা দিক, কৃষ্ণ ভজনকে আমরা সার করে নিব, জীবন আমাদের সার্থক হোক। কৃষ্ণ ভজন যদি না করে জগৎ থেকে চলে যায়, কি যে আমাদের গতি হবে। যদি বৃক্ষ জন্ম লাভ করি, সেই জন্মে কৃষ্ণ নাম করতে পারবো না। যদি আমরা কুকুর জন্ম লাভ করি, এই কুকুর জন্মে কৃষ্ণ ভজন হবে না। কে আমি জগতে, আমি কি জন্যে এসেছি, জগতে আমি কি কাজ করে গেলাম, মরার পরে আমি যাব কোথায়, এই জ্ঞানটুকু অন্য কোনো জন্মে থাকবে না। মানুষ জন্মের মধ্যে এই জ্ঞানটুকু থাকে। সকল জন্মে পিতামাতা সবে পায়, কৃষ্ণ গুরু নাহি মিলে ভজ হিয়া। প্রত্যেক জন্মে পিতামাতা লাভ করেছি আমরা, গুরুকে লাভ করতে পারি নাই আমরা, কৃষ্ণকে লাভ করতে পারি নাই। সেই জন্য মানব জন্ম লাভ করে ভোগ নিয়ে যদি ব্যস্ত থাকি, জীবন আমাদের বৃথায় চলে গেল। না হইল দীনবন্ধুর চরণ সেবন, দীনবন্ধুর চরণ সেবা বাদ দিয়ে জগৎ থেকে চলে গেলাম, বৃথা আমাদের জীবন চলে গেলাম। শ্রীমতী রাধে রাধের কাছে কৃপা প্রার্থনা করি আমরা, আয়ন ঘোষের কাছে কৃপা প্রার্থনা করি, যাতে আমরা সুষ্ঠুভাবে গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ধাম পরিক্রমা কৃষ্ণ ভজন করতে পারি। এই কোকিলা বনের মধ্যে এই কোকিলা বিহারী ভগবান কৃষ্ণের মাহাত্ম্য বলা হবে। এই কোকিলা বনের মধ্যে শনিদেবের বিরাট মূর্তি আছে। শনি, শনিবার দিন যে এত লাইন পড়ে ওখানে, বিশাল লাইন। এই জগতের লোক শনিকে ভয় খায়। শনি যদি গ্রাস করে ফেলেন, সংসারের মধ্যে অশান্তি, স্ত্রীর সঙ্গে কথাবার্তা বন্ধ হয়ে যায় শনি গ্রাস করার সঙ্গে সঙ্গে। অথচ জগতের লোক বৃন্দাবনের মধ্যে শনি মূর্তি একটি জায়গায় দেখা যায়, কোকিলা বনের মধ্যে।
বৈষ্ণবগণ কিন্তু শনিকে বেশি করে সম্মান করেন। শনি যদি কৃপাটি না হয় কেউ সন্ন্যাসী হয় না। শনি যদি কৃপা না থাকে কেউ কোনো কালে ব্রহ্মচারী হবে না। ব্রহ্মচারী কখন হতে পারে? শনিদেবের কৃপাতে। সেই জন্য শনিদেবকে কি বলা হয়? গ্রহরাজ বলা হয়। নটা গ্রহের নাম শুনেছেন: শুক্র গ্রহ, চন্দ্র গ্রহ, মঙ্গল গ্রহ, বৃহস্পতি, বুধ, এই নটা গ্রহের নাম পাওয়া যায়। শনি যদি খারাপ হয় তাকে গ্রহরাজ কেন বলা হয়? শনির কৃপাতে কৃষ্ণ ভজন হবে। বুধ যদি কৃপা করে কৃষ্ণ ভজন হবে না। শনি যদি সংসারের বন্ধনটা ক্ষয় করে দেয়, সেই শনির কৃপাতে আমরা কৃষ্ণ ভজন করতে পারি। এই জন্য গ্রহরাজ বলা হয়। নবগ্রহের মধ্যে শ্রেষ্ঠকে শনি দেবতা। শনি স্থানে শনির কিছু মাহাত্ম্য বলা হবে। দক্ষিণ ভারতে আছে শনির কাহিনী, বিরাট কাহিনী আছে। গণেশের যেখানে জন্ম হয়েছিল শনি ওখানেও গিয়েছিল। শনি শনি সর্বত্র যায় শনি, ওই কাহিনী ওখানে বলা হবে। জয় রাধারানী কি জয়, যা-পট গ্রাম কি জয়, বংশী বিহারী।